Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো 7ই June 2024 Government of West Bengal Finance Department Audit ব্রাঞ্চের পক্ষ থেকে আপনাদের জন্য একটা নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের কি বলা হয়েছে সেটা আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি আপনাদের পুরো ভিডিওটিকে আমি আপনাদের বিস্তারিতভাবে বলছি। তো এখানে যেটা বলা হয়েছে যে all state government office, local bodies, statutory bodies, boards, corporation and undertaking controlled or owned by the state government and educational institution and other offices, institution under the control of the Government of West Bengal, with the exception of the Office of Registrar of Assurance, Kolkata and Controller of Stamp Revenue, Kolkata shall be closed at 2 p.m. on the 12 June 2024, Wednesday, on the occasion of Jamai Shashthi. তো আপনাদের এই সমস্ত যে অফিসগুলো রয়েছে, অর্থাৎ স্টেট গভর্নমেন্টের আন্ডারটেকিং যে সমস্ত বডিগুলো রয়েছে, সেটা গভর্নমেন্ট অফিস হতে পারে, লোকাল বডিজ বা স্ট্যাটুটরি বডিজ বা স্কুল যেগুলো রয়েছে, এডুকেশনাল ইনস্টিটিউশন যেগুলো রয়েছে, সেগুলো আপনাদের কিন্তু দুপুর 2টোর সময় আপনাদের ছুটি হয়ে যাবে জামাই ষষ্ঠী উপলক্ষে। 12 তারিখ 2024, 12ই জুন, আপনাদের বুধবার এটা আপনাদের ছুটি থাকবে। আর এখানে আপনাদের কয়েকটা অফিস আছে যেগুলো কিন্তু খোলা থাকতে হবে। সেটা হচ্ছে আপনাদের একটা রেজিস্টার অফিস যেগুলো, আর আপনার Stamp Revenue, Collector of Stamp Revenue যে অফিস কলকাতা, সেই দুটো অফিস কিন্তু খোলা থাকবে। আর বাকি সমস্ত অফিস যেগুলো, সেগুলো কিন্তু আপনাদের হাফ অফিস হবে, অর্থাৎ 2টোর সময় আপনাদের ছুটি ঘোষণা করা হয়েছে।